চব্বিশ ঘন্টার মধ্যে সন্ত্রাস যদি গ্রেপ্তার করা না হয়, সারা হবিগঞ্জ অচল করে দেওয়া হবে, অচল করে দেওয়া হবে।
সন্ত্রাসের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলবেন।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন গত দুই দিন আগে হুসাইনিয়া মাদ্রাসায় সন্ত্রাসীদের মাধ্যমে এক শিক্ষককে হামলা করা হয়েছে। আমরা দেখেছি অনেক আন্দোলন পরামর্শ হয়েছে, প্রশাসন গড়িমসি শুরু করেছে। সন্ত্রাসী সেই যেই দলের হোক না কেন, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সন্ত্রাসীদের কোনো দল নেই, সন্ত্রাসের কোনো আশ্রয়দাতা নেই। সন্ত্রাসী যারা আশ্রয় দিবে তাদের গাড় ভেঙে হবে, তাদের গাড় ভেঙে হবে। সন্ত্রাস এই দলেরই হোক, দলের পরিচয় সৃষ্টি করতে আমরা দেব না। যারা দলের দলের পরিচয় করতে চান, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে সন্ত্রাস যদি গ্রেপ্তার করা না হয়, সারা হবিগঞ্জ অচল করে দেওয়া হবে, অচল করে দেওয়া হবে।
দীর্ঘ চড়াই উতরাই পেরিয়ে স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশে হাজার হাজার ছাত্র জনতা, শ্রমিক জনতা জীবন দিয়ে আজকে যে বাংলাদেশ এনেছে, আপনারা লক্ষ্য করেছেন, এই বাংলাদেশে যদি মানুষের নিরাপত্তা না থাকে, আজকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যতক্ষণ পর্যন্ত আসামিদেরকে গ্রেফতার করা না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত তাদেরকে আদালতে নিয়ে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির কার্যকর করা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত চুনারঘাটের তৌহিদি জনতা রাজপথ ছাড়বে না। প্রিয় ভাইরা, তাই আসুন, নেতৃবৃন্দ আছেন, হবিগঞ্জের শীর্ষস্থানীয় আলেম উলামারা আছেন, ওনারা যে নির্দেশনা দিবেন সেই নির্দেশনার আলোকে আগামী দিনে সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলবেন।